হ্যালো বন্ধুরা, আজকে আমাদের দোকানে আরও একজন নতুন কাস্টমার এসেছেন, তো তোমাদের সাথে পরিচয় করিয়ে দিই। দিদি, দিলীপ কুণ্ডু ফার্নিচারে তোমাকে স্বাগত জানাচ্ছি। তুমি আমাদের দোকানে একদম নতুন গ্রাহক তো?
হ্যাঁ, একদম নতুন। এমনি আমি তোমাদের ওই জেরক্সের দোকানে আগে আসতাম।
আগে আমি জেরক্সের দোকানে থাকতাম যখন, তখন দিদির সাথে আমার পরিচয় ছিল।
হ্যাঁ,
আর দিদি
ফার্স্ট টাইম আমি এখান থেকে কাঠের কিছু জিনিস কিনছি।
আচ্ছা তুমি বলো, আমাদের আরও এখানে যে পাশাপাশি আরও দোকান আছে, তো তুমি আমাদের দোকানটাকে কেন বেছে নিলে সেটা বলো।
অ্যাকচুয়ালি এত পরিচিতি ছিল এবং খুব রিজনেবল প্রাইস, আর জিনিসটা আমার পছন্দ হয়েছে। আমি অনেকদিন ধরেই আমার ছেলের জন্য একটা পড়ার টেবিল খুঁজছিলাম, যেটা ওই জিনিসও রাখা যায়, তো আমি পাইনি অনেক দিন ধরে। এখানে আমি দেখলাম আর জিনিসটার দাম মোটামুটি আমার রিজনেবল লেগেছে, সেই জন্য আমি অনেকদিন ধরেই বলছিলাম এটা কিনবো কিনবো, পছন্দ হলো, আমি ওই জন্য কিনলাম।
দেখুন দিদি আজকে আমাদের দোকানে এই যে পড়ার ডেস্কটা দিদি দিদি ছেলের জন্য নিয়েছেন, এই পড়ার ডেস্কটা আমাদের দোকান থেকে দিদি পেয়ে গেছেন। তো দিদি ফিনিশিং পালিশ কীরকম হয়েছে বলো?
হ্যাঁ, আমি যখন দেখেছিলাম তখন মনে হচ্ছিল এমা এটা এরকম লাগবে, তো ওনারা বললেন না পালিশ করে একদম রেডি করে দেবো আপনাকে। তো সত্যিই খুব ভালো লেগেছে, আমি একদম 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 আমার খুব পছন্দ হয়েছে।
স্যাটিসফাইড করতে পেরেছি তো তোমাকে আমরা? আর আরও বলো যে আমাদের দোকানে আরও যে প্রোডাক্টসগুলো দেখছো সেগুলো কীরকম লাগছে,
হ্যাঁ, আমি তো এখানে এসে এখন দেখলাম খাট টাটগুলো ডিজাইনগুলো আমার খুব পছন্দ হয়েছে। আর আমি নিজেও দিদিকে বলছিলাম যে আমার কিছু জিনিস আছে, এগুলো একটুখানি মডিউলার ইয়েতে কিচেনে কিছু কিছু অ্যাড করবো, তো আমি একবার ওই জন্য দিদির সাথে কথাও বললাম। আমার যদি রিজনেবল যেহেতু প্রাইস লেগেছে, আর এখানে কি অরিজিনাল জিনিসটা পাওয়া যায় বলে আর রিলাই করা যায় বলে আমি ভাবলাম যে দিদির সাথে অবশ্যই খুব কোঅপারেটিভ, আমি খুব স্যাটিসফাইড।
আর আমার ব্যবহার কীরকম লাগছে বলো? আর আরও একটা কথা বলো, প্রত্যেকটা দোকানে যাও সেখানে বয়েজরা পরিচালনা করে, সেখানে আমি মেয়ে হয়ে করছি, সেটা কীরকম লাগছে?
হ্যাঁ, এটা আমার পক্ষে খুব মানে কি বলবো ভালো হয়েছে, আমার সুবিধা হয়েছে, যেহেতু আমি দিদিকে এমনিও চিনি আর খুলে বোঝাতে পেরেছি আমার এই জিনিসটা লাগবে, মানে বোঝানোটাও তো একটা মুশকিল। আর ওখানে কি এখানে আমি এসে নিজের মতো দেখে দেখে একটা কিনতে এসে না আর একটা জিনিসও পছন্দ হয়ে যায় যে আচ্ছা এটাও তাহলে আমি ওই জন্য, আর যেহেতু একজন মহিলাই চালান, আমার বলাতে বা বোঝাতে আমার একটু সুবিধাই হয়েছে।
আর আমাদের ফেসবুকে বা ইউটিউবে যে দর্শকরা আছে তুমি তাদের উদ্দেশ্যে কিছু বলবে?
আসুন দেখে ভিজিট করুন একবার, অবশ্যই শোরুমে আসুন, এসে নিজেদের মতো কিছু ডিজাইন দেখুন, ক্যাটালগ যদি আপনাদের মনের মতো কিছু থাকে, যে অনেকে হয় না যে কাস্টমাইজ, যে আমি এরকম লাগবে আমার, যেমন আমার এটা আমি অনেক জায়গায় খুঁজেছি আমি পাইনি, মানে এখন হয়তো কেউ করে না, আগেকার দিনের জিনিস এটা। তো আমি অনেক সময় এখানে এসে না অন্যটা দেখেও পছন্দ হয়ে যায়, প্লাস আপনি বলে বুঝালে বা ড্র করে দিলে এনারা সেটাকে করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো আমি একটা ছোটো গয়নার বাক্সের জন্য বলেওছি যে পরে আমি ওটা করাবো একটা, তো আপনারা একবার আসবেন শোরুমে, এসে এনাদের ব্যবহার খুব ভালো, আপনি এসে একবার দেখবেন।
আর আমাদের শপের পয়েন্টস কত দেবে একসাথে যদি দেওয়া হয় সব কিছু মিলিয়ে, সেটা বলো।
নাইনটি।
দেখুন দিদি সমস্ত কিছু বলে দিয়েছেন, আর দিদি আজকে আমাদের দোকান থেকে এই প্রোডাক্টসটা নিয়েছেন ওনার ছেলের জন্য। দিদি আশা করবো ভবিষ্যতে তুমি আরও প্রোডাক্টস আমাদের কাছে নেবে।
নিশ্চয়ই নিশ্চয়ই, আমার ঘরের মানে আমার তো হয়ে গেছে ইন্টেরিয়ার কাজ, কিন্তু তবুও আমার ঘরের অনেক ছোটোখাটো কাজ বাকি আছে কিচেনের, আমি নিশ্চয়ই তোমাদের সাথে আগেও মানে লেনদেন হবে আমাদের।
দেখুন দিদিকে আজকে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি, দিদি আজকেই নিয়ে চলে যাবেন। দিদি অসংখ্য ধন্যবাদ আমার দোকানে আসছে নিয়ে যাওয়ার জন্য।
Thank you আমার মনের মতো জিনিসটা দেওয়ার জন্য। আমি অনেক দিন ধরে খুঁজছিলাম এরকম একটা জিনিস এবং আমি খুব টেকসই একটা জিনিস পেয়েছি, মানে এটা আমার ছেলের লাইফ লং চলে যাবে আর কি, এটা আমার খুব পছন্দ হয়েছে।
আর এই জিনিসটা যেটা দিয়েছি তোমাকে আমরা বলেছিলাম যে শুধু পড়ার ডেস্ক হিসাবে নয়, এটা মানে বয়স্ক অনেক অসুস্থ ব্যক্তিও থাকেন, তখন আপনারা বিছানায় দিয়ে, হ্যাঁ এখানে সমস্ত কিছু জিনিস আপনারা ঢোকাতে পারবেন, হ্যাঁ রাখতে পারবেন,
হ্যাঁ, এখানে গল্পের বই টইও রেখে দিল, বা অনেকে যেমন ঠাকুরের জিনিসটাকে ঠাকুর বসালে নিচে অনেক ওই, হ্যাঁ মানে দশকর্মার জিনিসগুলো এখানে রাখা যাবে।
সব কিছু মিলিয়ে এটা এমনভাবে করা হয়েছে যে সব কিছুতে ওনারা ইউজ করতে পারেন।
আমি পড়ার পারপাসে নিয়েছি, কিন্তু এটাকে এমনি ঠাকুরের সিংহাসন হিসাবেও রাখা যাবে, ঠাকুরের আসন হিসাবে আর কি, নিচে অনেক কিছু রেখে।
হ্যাঁ হ্যাঁ দেখুন এটা ফোল্ডিং সিস্টেম আছে, আর দিদি এই জিনিসটাই নিয়েছেন, আমরা করে দিয়েছি, একটু দূর থেকে দেখুন তাহলেই বুঝতে পারবেন। তো দিদি অসংখ্য ধন্যবাদ আমার দোকানে এসে নেওয়ার জন্য আর আমাকে রিভিউটা দেওয়ার জন্য। Thank you.
আমিও তোমাকে thank you বলি আমি পাওয়ার জন্য।
ঠিক আছে দিদি।